এর আগে সাবেক ইউনো সারা সন্দীপের চতুর্শে মাটি বিক্রি করে সারা সন্দীপকে কে সন্দীপের চতুর্শে আলাদা একটি নদী তৈরি করেছিলেন তার দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে আমরা সচ্চা ছিলাম আপনার জানেন আমরা মানব বন্ধন করেছি এবং জন প্রশাসন মন্ত্রণালয়ে সারা সন্দীপ থেকে আমরা প্রায় পাঁচ হাজার লোকের সাক্ষ্য সম্বলিত আমরা প্রতিবাদ পাঠিয়েছি তার পরিপ্রেক্ষিতে সরকার এখান থেকে সেই ইউনোকে সন্দীপ থেকে ট্রান্সফার করে নতুন একজন ইউনোকে এখানে পাঠিয়েছেন আমরা আমরা আমাদের কাছে তথ্য রয়েছে তিনিও আগের ইউনোর পদাঙ্ক অনুসরণ করে এখানে আওয়ামী লীগ যারা রয়েছেন তাদেরকে তিনি পৃষ্ঠপোষকতা করে যাচ্ছেন তারই প্রমাণ স্বরূপ গতকালকে একটি ক্রীড়া সংস্থার কমিটি হয়েছে যেখানে আমাদের সন্দীপের দুজন ক্রীড়াবিদ আমাদের স্বাগত তালুকদার এবং মুক্তাদের আমান আজাদ মুক্তাদের ভাইকে বাদ দিয়ে সেখানে আওয়ামী দুঃসদ্দারকে সেখানে পুনর্বাসন করা হয়েছে ভাইয়ের আমার এখানে ইউনো অফিসে সাবেক খুনি হাসিনা ফ্যাসি ফ্যাসি সরকারের পাঁচ পাঁচজন লোক এখানে চাকরি করছে এখানে তারা প্রতিনিয়ত এখান থেকে তথ্য প্রচার করছে আমাদের কাছে তথ্য রয়েছে আমরা ইউনোর কাছে প্রতিবাদ করেছিলাম আমরা প্রথমেই সাক্ষাৎ করে ওনাকে সন্দীপের এই সকল অনিয়মের ব্যাপারে ওনাকে ধারণা দিয়েছিলাম তিনি আশ্বস্ত করেছিলেন তিনি ব্যবস্থা নেবেন এরপরে জুলাই আন্দোলন জুলাই বিপ্লবে পাঁচ তারিখে আমরা এখানে একটা আলটিমেটাম দিয়েছিলাম তিনি সেটিও রক্ষা করেন নাই আজকে এখানে বলতে চাই আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি তিনি ব্যবস্থা নেন আগামী পরশুদিন দিন সন্দীপ উপজেলা যুব দল এবং ছাত্র দল এখানে বিক্ষোভ মিছিল করবে

তাদের প্রেতাত্মারা এখনো অফিসে বসে এখনো তাদেরকে তথ্য পাচার করে তাদের সাথে যোগাযোগ করে আপনি চান আপনি ভুলে যাবেন না আপনি জুলাই বিপ্লবের আন্দোলনের ফসল হিসেবে সন্দীপে ইউনো হিসেবে এসেছেন আমরা আপনাকেও স্মরণ করে দিতে চাই আপনি এখানে বসে যদি আওয়ামী বাসীদের সহযোগিতা করেন পুনর্বাসন করেন সন্দীপবাসী তা কখনো মেনে নেবে না আমরা আগামী কয়েকদিন আমাদের নৃত্যবৃন্ধ জেলা প্রশাসকদের সাথে সাক্ষাৎ করবেন এবং আপনার বিষয়ে সেখানে সেটা কথা বলতে হবে নিশ্চয়ই আমাদের নৃত্যবৃন্ধকে এখানে অপমান অপদস্ত করা হয় আপনি সিদ্ধান্ত নেবেন নৃত্যবৃন্ধ করে বিএনপি জামাজ সাহাদ যাই সকাল লোক ক্ষতিগ্রস্ত ছিল তাদের সাথে পরামর্শ করে সন্দ্বীপের উন্নয়নে সন্দীপের সাথে আপনি কাজ করবেন কিন্তু কে দেখলাম আমরা আপনি এখনও সেই পেশাজামের খুনিদের সহায়তা করে আপনি তাদেরকে এখানে আপনি তাদেরকে এখানে প্রোভাইড করছেন এটি আমরা হতে দিব না এটি নির্লজ্জ এটি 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 একটি লজ্জাজনক বিষয় আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি আজকে আমরা এখন ঘোষণা করছি আগামী কাল আগামী কাল বিকাল পাঁচটায় সন্দীপ উপজেলা চত্বরে সন্দীপ উপজেলা যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল বিক্ষোভ বিশাল প্রদর্শন করবে এরপরে যদি দাবি না হয় এরপরে আমরা আপনার বিরুদ্ধে মানববন্ধ করতে বাধ্য হব। হবো আমরা সন্দীপের সাক্ষর সম্বলিত আমরা প্রতিবাদ পাঠাতে বাধ্য হব। আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আগামী চব্বিশ ঘন্টার কি হয় আমরা এটি আমরা প্রত্যক্ষ করতে চাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ঘোষণা করছি ভালো থাকবেন সবাই আলাইকুম

I don't know. Oh. Oh.